কত ফুট?
কথা কইছে তো স্যারও গেছে, স্যারও গিয়ে দেখেছে।
যদি আরেকটু নমনীয় হতো, তাহলে একটা মৃত্যু এড়ানো যেত।
না, বিষয়টা তো পেপারে, নিউজ পেপারে উঠলো। আর আহ, আমি বিষয়টা নিয়ে অলরেডি ডিএম এবং ডাইরেক্টর যে আছে স্কুল এডুকেশন, ওনাকে বলেছি পুরো রিপোর্ট আমাকে দেওয়ার জন্য। বাকি আজকে এলাম, আমি শুনলাম ওদের কাছ থেকে। রিপোর্টও আমার কাছে অলরেডি আমার কাছে দেওয়া হয়েছিল, রিপোর্টটা আমি পড়েছি, ওরাও আবার দেখালো কী কী রিপোর্ট। তো যাই হোক, পুরো বিষয়টা দেখছি। এখন তো যাই করি, মানে যাই হেল্প করি বা কিছু করি, আলটিমেটলি তো আহ, দীপান্বিতাকে তো আর ফিরে পাওয়া যাবে না। আর ওদের সাথে আছি, এতটুকু আমি বলতে পারি। ওর আত্মার সদ্গতি কামনা করি।
গাড়ি একটু সাইড করে কইছে, রোদ, শীতের রোদে কিচ্ছু না, দাঁড়িয়ে থাকো।